আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী সরকারের দুর্বলতাই কি দেশে ফেরাবে শেখ হাসিনাকে? টাইম সাময়িকীর বিশ্লেষণ। আরও থাকছে, অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে শহীদদের আত্মত্যাগ কলঙ্কিত হবে, যা বললেন রিজভী। সর্বশেষ সাত দিনের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধের দাবি মাহমুদুর রহমানের। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ অগাস্ট দেশ ছাড়তে বাধ্য হয়েছেন আওয়ামিলিগ সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে ভারতে রয়েছে তিনি। শেখ হাসিনা দেশত্যাগের পর থেকে আওয়ামিলিগ নিষ্ক্রিয়। ইতিমধ্যে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। সেই সরকার এবং সরকারের সমর্থকরা তাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করতে চাইছেন। তবে ভারতের সঙ্গে আওয়ামিলিগ এবং শেখ হাসিনার যে ঘনিষ্ঠ সম্পর্ক, তাতে এই মুহূর্তে তাকে দেশে ফেরত আনা যে প্রায় অসম্ভব, তা বর্তমান অন্তর্বর্তী সরকার ও সরকারের সমর্থকরাও জানেন। শেখ হাসিনা যখন দেশত্যাগের পরবর্তী কয়েক সপ্তাহ সবার মধ্যে এমন একটি ধারণা দৃঢ় ছিল যে পঁচাত্তর বছর বয়সী আওয়ামিলিগ সভানেত্রীর বাকি জীবন কাটবে নির্বাসিত অবস্থাতেই। কোটা সংস্কার আন্দোলন এবং তার পরবর্তী ফলাফল দেশে বিদেশে শেখ হাসিনার এমন নেতিবাচক ভাবমূর্তি তৈরি করেছে যে bangladesh এর রাজনীতিতে তার ফেরা আর সম্ভব হবে না। তবে সম্প্রতি এই ধারণা বা বিশ্বাস ধীরে ধীরে ফিকে যাওয়ার অবস্থাও তৈরি হচ্ছে। আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকদের একাংশ বলছেন, bangladesh এর রাজনীতির যে নেতৃত্ব শূন্যতা, সেটিই একসময় শেখ হাসিনাকে দেশে ফিরে আসার পথ এবং রাজনীতি করার সুযোগ তৈরি করে দিবে। নরওয়ের অসলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষক এবং bangladesh এর নাগরিক মোবাশ্বের হাসান এ প্রসঙ্গে টাইম সাময়িকীকে বলেন, বর্তমানে ক্ষমতাসীন সরকার বৈধতা রয়েছে, জনসমর্থনও রয়েছে, কিন্তু এই সরকার নির্বাচিত কোনো সরকার নয়। এই সরকারের কোনো ম্যান্ডেট নেই। শেখ হাসিনা যদি চান তাহলে এই দুর্বলতাকে ব্যবহার করে একসময় দেশে ফিরে আসতে পারবেন, এটা কেবলই সময়ের অপেক্ষা। যুক্তরাষ্ট্রের থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা উইলসন সেন্টারের পরিচালক মাইকেল কুগেলম্যানও এমনটা মনে করেন। টাইম সাময়িকীকে তিনি বলেন, bangladesh এবং bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তন শুধু সম্ভবই নয়, খুবই সম্ভব। কারণ পরিবারতন্ত্র দক্ষিণ এশিয়ার দেশগুলোর রাজনীতি ও রাজনৈতিক সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। যুগ যুগ ধরে দক্ষিণ এশিয়ায় এটি চলে আসছে। মাত্র একটি bangladesh এ এই সংস্কৃতির অবসান করবে এমনটা প্রত্যাশা করা যায় না। তিনি আরো বলেন, তারপরও হয়তো bangladesh এবং bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনা শেষ হয়ে যেত যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হতো, কিন্তু দেশটির যে রাজনৈতিক বাস্তবতা, তাতে এটি একেবারে সম্ভব নয়। আওয়ামিলিগ এখনও bangladesh এর বৃহত্তম রাজনৈতিক দল। চলে যাচ্ছি পরের সংবাদে।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও আমার বিএনপি পরিবার এর উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ফ্যাসিস্ট সরকারের দোসররা বসে নেই, তারা নানা ধরনের চক্রান্ত করছে। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হলে গণ অভ্যুত্থানে আত্মত্যাগকারী আবু সাঈদ, মুগ্ধ, ফায়াজের আত্মা কষ্ট পাবে, তাদের আত্মত্যাগ কলঙ্কিত হবে। গণতন্ত্রের পক্ষে যারা জীবন দিয়েছেন, স্বর্ণা দাসের মতো সার্বভৌমত্বের পক্ষে যারা জীবন দিয়েছেন, তাদের স্মরণ রাখতে হবে। তাহলে এই দেশ বাঁচবে, সার্বভৌমত্ব বাঁচবে, স্বাধীন জাতি হিসেবে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। আর যদি সরকারের ব্যর্থতায় জুলাই গণহত্যায় জড়িতরা মাথা ছাড়া দিয়ে ওঠে, তবে এটা হবে জাতির জন্য দুর্ভাগ্য। বিএসএফ এর গুলিতে নিহত কিশোরী স্বর্ণা দাসের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ উপলক্ষে বড়লেখা ও জুড়ী উপজেলা বিএনপি আয়োজিত মৌলভীবাজারের জুড়ীর খাকটেকা বাজারে রোববার দুপুরে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠান শেষে স্বর্ণার পরিবারকে আমার বিএনপি পরিবারের পক্ষ থেকে আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, অগাস্টের পাঁচ তারিখে জনগণের যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের পরিপ্রেক্ষিতে গঠিত অন্তর্বর্তী সরকারের প্রতি এদেশের জনগণের বিশ্বাস এবং আস্থা রয়েছে। আমরা এখনো তাদের উপর থেকে আস্থা হারাইনি, কিন্তু তারা কেমন যেন একটু গাছাড়া ভাব নিয়ে দেশ চালাচ্ছেন। এই যে সীমান্তে হত্যাকাণ্ড, এ নিয়ে অন্তর্বর্তী সরকার নির্লিপ্ত কেন? জনগণ তো আপনাদের সমর্থন করেছে, কেন আপনাদের কণ্ঠে জোরালো আওয়াজ বের হলো না? চলে যাচ্ছি পরের সংবাদে। ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে আগামী সাত দিনের মধ্যে নিষিদ্ধ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানিয়েছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। রোববার জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এ দাবি জানান। তিনি বলেন, ছাত্রলীগকে অনতিবিলম্বে এই সপ্তাহের মধ্যে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। Bangladesh এর গত ষোলো বছরে যত সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে তার জন্য একতরফাভাবে ছাত্রলীগ দায়ী। ছাত্র জনতার আন্দোলনে পুলিশ ও ছাত্রলীগকে দায়ী করে মাহমুদুর রহমান আরও বলেন, ছাত্র জনতার বিপ্লবে আবু সাঈদ ও মুগ্ধকে হত্যা করা হয়েছে। এই হত্যাকারীর মধ্যে পুলিশ ও ছাত্রলীগের গুন্ডা বাহিনী ছিল। তিনি আরও বলেন, দুই হাজার নয় সালের পর থেকে ভারতের সঙ্গে যতগুলো চুক্তি হয়েছে তার প্রত্যেকটা ধারা উপধারা জনসম্মুখে প্রকাশ করতে হবে। জনগণকে জানতে হবে ভারতের সঙ্গে কি কি চুক্তি হয়েছে।